একটা কথা আছে, ভাগ্যবানের বোঝা ভগবান বয়। আমারও ঠিক তাই হলো। একে শীতকাল, তার থাকার জায়গার কোনো ঠিক ঠিকানাও আমার নেই। অফিসের এক অর্ডারে চলে এসেছি অযোধ্যা পাহাড়ের ধারে পাণ্ডববর্জিত এই জায়গায়। এখানে সব আছে, সুন্দর সমান্তরাল একটি পাহাড়, সুন্দর একটি বন, যদিও পত্রশূন্য গাছপালা, কারণ সময়টা শীতের বিশাল বিশাল প্রান্তর। ছোট ছোট আদিবাসী গ্রাম, অজস্র তুত গাছ, প্রতিটি গাছে লাক্ষা পোষা, সব পাতা খেয়ে অদ্ভুত অদ্ভুত এক আকৃতির জমাট জটলা তৈরি করেছে। পরে এর থেকে তৈরি হবে গালা। সন্ধ্যার আকাশপটে এই গাছগুলোকে দেখে গা আরও ছমছম করছে। একটি দুটি সাঁওতাল পরিবার এদিকে ওদিকে ছড়িয়ে রয়েছে, তাছাড়া সবই নির্জন। একটু পরে বাঘ না বেরোয়। দস্যু তস্করের আসতে কোনো আপত্তি নেই, যত সর্বস্ব কেড়ে তো নেবেই, মেরে ফেলতেও পারে। কি করব ভেবে না পেয়ে চুপ করে বসে আছি একটা পাথর খণ্ডে। পাশ দিয়ে চলে গেছে পথ, যা হয় হবে, দেখাই যাক না ভগবান কি করেন। সন্ন্যাসীরা তো এর চেয়ে অনেক দুর্গম স্থানে ভগবান ভরসা করে চলে যান। আমি সন্ন্যাসী না হলেও আত্মসমর্পণ তো করতে পারি। দূর থেকে একটা ঝকঝকে সাদা মোটর গাড়ি আসছে, পেছনে তাড়া করে আসছে শীত, শুকনো পথের ধুলো। গাড়িটা হুশ করে আমার পাশ দিয়ে চলে গিয়ে কিছুটা দূরে থামল। দেখি ব্যাক করে আবার আমার দিকেই আসছে। আমি বসে আছি, এতই পরিশ্রান্ত যে ওটার ক্ষমতা পর্যন্ত আমার নেই। চালকের আসন থেকে মুখ বাড়িয়ে সুন্দর চেহারার এক ভদ্রলোক প্রশ্ন করলেন, আপনার নাম কি পলাশ? এইবার আমি উঠে দাঁড়ালুম। হ্যাঁ, আমার নাম পলাশ। আশ্চর্য, চিনতে পারছিস না? আমি সত্যেন। সত্যেন? আরে স্কটিশের সত্যেন। স্কটিশের? মনে আছে আমরা দুজনে দশহরার দিন সাঁতার কেটে গঙ্গা পার হয়েছিলাম? খুব মনে আছে। তবে তুই আগের চেয়ে অনেক মোটা হয়েছিস। তুই কিন্তু যেমন ছিলিস তেমনই আছিস। এখানে কি করছিস? নিশ্চিন্তে বসে আছিস যেন তোর বাড়ির বৈঠকখানা।
কিছুই না, সামান্যই সমস্যা। রাতটা কোথায় কাটাবো ভাবছি। এখানে hotel, guest house, rest house কিছুই নেই। আরে উঠে আয় আমার গাড়িতে। ভাগ্যিস এলুম এই পথে, নইলে হয়তো কে বাঘে খেত আর নয় মানুষের টুকরো করত। এটা ডাকাতে অঞ্চল। আর এক নজরে তোকে আমি ঠিক চিনতে পেরেছি। একই রকম আছিস বটে, একটুও পাল্টাসনি। গাড়িটা একেবারে ব্র্যান্ড নিউ। সত্যেন মনে হয় বড় মাপের ডাক্তার হয়েছে। ও লাইন চেঞ্জ করেছিল, এইটুকুই খবর আমি রাখতুম। গাড়ি চালাতে চালাতে আমাকে প্রশ্ন করলো, কি কাজে এসেছিস এখানে? আরে গালার চাষ দেখতে। যারা চাষ করেছে তাদের ইন্টারন্যাশনাল মার্কেটে বিক্রির কাজে সাহায্য করতে, একটা প্রজেক্ট। আমি কি করছি জানিস? এইটুকুই বুঝেছি, এমন একটা কিছু করছিস যাতে মানুষ মোটা হয় আর ঝকঝকে নতুন গাড়ি হয়। আগে না, এই গাড়িটা আমাদের ফাউন্ডেশনের। এখানে বিদেশি টাকায় আমরা একটা হাসপাতাল করছি। আমি তার চার্জে আছি। এখনও অনেক কাজ বাকি, একটু একটু করে সব হচ্ছে। বিল্ডিংটা হয়ে গেছে, যন্ত্রপাতি অনেক এসেছে, আরও অনেক আসবে। কথা বলতে বলতেই আমরা এসে গেছি বিশাল একটা জায়গায়। শেষ বিকেলে আলোয় একটা ঝকঝকে বাড়ি, আর কোথাও কিছু নেই। লোকজনের বসবাস, দোকানপাট সব আমরা ছেড়ে চলে এসেছি। রুক্ষ জায়গা, গাছপালা তেমন কিছুই নেই। এই একটা অঞ্চল যেখানে খুব জল কষ্ট, বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম। সত্যেন বলল, আগে চা খাওয়া যাক, তারপর সব দেখাবো। আমার লোকজন এখনো খুবই কম, সব আসবে একে একে। এখানে একটা টাউনশিপ হবে, স্কুল হবে, রাস্তা হবে, পোস্ট অফিস হবে, সব হতে আরো বছর পাঁচেক। চা এলো, সঙ্গে একটা রোল, খুবই সুস্বাদু। তারিফ করতেই হয়। সত্যেন বলল, মোটা হওয়ার কারণটা বুঝলি? এর জন্য দায়ী আমাদের এই গজেন্দ্র। গজেন্দ্র নিতান্তই যুবক, ফর্সা সুন্দর চেহারা, সে হাসছে। সত্যেন বলল, হাসিস না, এত সাংঘাতিক ভালো রান্নার হাত মোটেই ভালো নয়। হেলথ সেন্টারের হেলথ খারাপ করার তালে আছে। তোমার জন্য আমার খাওয়া দাওয়া ডবল হয়ে গেছে, অন্য কোথাও গিয়ে খেতে পারি না, স্বাদ পাই না। শোনো, আমার অনেক দিনের দোস্ত এসেছে, কি খাওয়াবে? জব্বর শীত পড়েছে, ভাবছি খিচুড়ি করব, সঙ্গে কিছু ফ্রাই। তোমার সেই অসাধারণ খিচুড়ি, ওহ ওয়ান্ডারফুল, ওটার কোনো জবাব নেই গজেন।
সত্যেন আমাকে বলল, এখানকার জল মানুষের শত্রু, এসা খিদে হয়, এই খাও এই হজম, বিরক্তিকর ব্যাপার। পাশেই বিহার বেল্ট তো। তা গজেন, আর একটা করে রোল হবে? না স্যার, হলেও দেব না, এখন আর লোভ করবেন না, রাতেরটা আজ একটু হেভি হবে। That's right right. Sweater শাল জড়িয়ে হনুমান টুপি জড়িয়ে গোটা এলাকাটা ঘুরে এলুম। একরের পর একর জমি, মেন বিল্ডিং ছাড়া আন্ডার কনস্ট্রাকশন, জায়গায় জায়গায় লোহা লক্কর, বালি পাথর ডাঁই হয়ে আছে। ফুটফুটে চাঁদের আলোয় সব পরিষ্কার। দূরে বাঘমুন্ডি পাহাড়, দু একটা বহু পুরনো কনস্ট্রাকশন, একটা পুরনো শেডও রয়েছে। কোনো কালে হয়তো এখানে একটা কিছু ছিল। এত নির্জন, এত ফাঁকা, আমাদের মতো শহুরের লোকেদের ভালো লাগে না, ভয় ভয় করে। রাত নটা সাড়ে নটা পর্যন্ত চুটিয়ে গল্প হলো, পুরনো দিনের পুরনো বন্ধুদের কলেজ জীবনের কথা। মাঝে একবার কফি হলো, তারপর খাওয়া। কিমা কড়াইশুঁটি দিয়ে এই রকম সুস্বাদু খিচুড়ি, এই আমার প্রথম খাওয়া এবং আমার শেষ খাওয়া। সঙ্গে ফিশ ফ্রাই, সেটা মার মার কাট কাট। গজেনটাকে মেরে ফেলা উচিত। একটু পরেই জানতে পারলুম গজেন একজন জুনিয়র ডাক্তার, রান্নাটা তার হবি। সত্যেন বলল, তোর শয়নের ব্যবস্থা আমাদের নতুন সার্জিক্যাল ওয়ার্ডে করেছি। নতুন খাট, বালিশ, বিছানা, মশারি, অ্যাটাচ বাথ সব নতুন। সত্যিই তাই। আমার ঘুমের অপারেশন নিয়ে কেবিনের উদ্বোধন। দেওয়াল নেই বললেই চলে। চারিদিকে বড় বড় কাঁচের জানালা ঝকঝক করছে। নীল আকাশের অসীম ছেড়ে ছড়িয়ে গেছে চাঁদের আলো। নেটের মশারি গুঁজে আলো নিভিয়ে দুগ্গা বলে শুয়ে পড়লুম। সবই কাঁচ, চাঁদের আলোয় পানসির মতো ভাসছি। বাঁ পাশে খাট ঘেঁষে বিশাল জানালা, ফ্রেঞ্চ উইন্ডো, গ্রিল, গড়াদে কিছুই নেই। শুয়ে শুয়ে দেখছি ফাঁকা মাঠ, চাঁদের আলো আর বহুদূরে সেই প্রাচীনকালের সেটটা। যত অন্ধকার ঘাপটি মেরে আছে সেখানে। সারাদিনের ছোটাছুটি, ফলে ঘুম এসে গেল চোখে। কতক্ষণ ঘুমিয়েছি জানি না, অদ্ভুত একটা শব্দে ঘুম ভেঙে গেল। দেখি বাঁ পাশের জানালাটা খুব কাঁপছে। ঝড় উঠল নাকি? ফটফটে চাঁদের আলো, ঝড় এলো কোথা থেকে? শুয়ে শুয়েই ভাবছি। জানালাটা ছটফট করছে, তাকিয়ে আছি আমি সেই দিকে। হঠাৎ দেখি জানলার নিচের টাওয়ার বেলটা হঠাৎ উপর দিকে উঠে ডান দিকে ঘুরে গেল। জানালার একটা পাল্লা অক্লেশে খুলে গেল।
মশারির ভেতর থেকে তাড়াতাড়ি হাত বের করে পাল্লাটা বন্ধ করে দিলুম। আমি শুয়ে আছি, ঘুম চটকে গেছে। জানলার কাঁপুনি আবার আড় হয়ে শুয়ে শুয়ে দেখছি নড়তে নড়তে তলার ছিটকিনিটা উপর দিকে উঠছে, ডান পাশে নিচে থেকে ঘুরে গেল, পাল্লাটা ধরাস করে খুলে গেল। আরে ভূতের আমার ভয় নেই, তবে বদমাশ লোককে আমি সাজা দিতে চাই। উঠে পড়লুম, দুটো পাল্লাই খুলে দিলুম। কই হাওয়া বাতাস তো কিছুই নেই। নিস্তব্ধ রাত, চাঁদের আলো, গোটা দুই বড় বড় তালা, দূরে দূরে শীতকাতুরে কুকুরের ডাক। কোনো বদমাসের কাজ, ভয় দেখাতে এসেছে নিশ্চয়ই। পাশে কোথাও লুকিয়ে আছে। উঁচু ভিতের উপর বাড়ি, ফুট চারেক নিচে জমি, কিছু ঘাস কিছু কাঁকড়। মারলুম লাফ। কোথায় কি? কেউ নেই। আমি আর আমার এই রাত। চারপাশে চাঁদের আলোয় ফটফট করছে, কোথাও একটা কুকুর নেই। ছেলেবেলায় পড়েছিলুম লুক বিফোর you lip. উত্তেজনায় সেই উপদেশ ভুলেছি। যে পথে নেমেছি সে পথে আর ফেরা যাবে না। এখন আমাকে ঘুরে ফ্রন্ট এন্ট্রান্সে যেতে হবে, ডাকাডাকি করে ওদের ঘুম ভাঙাতে হবে। এইসব ভাবতে ভাবতেই আমার কেমন একটা ঘোর লেগে গেল। চাঁদের আলো ভরে গেল কুয়াশার মতো। জেগে আছি, ঘুমোচ্ছি না স্বপ্ন দেখছি, বোধের বাইরে। কেউ আমাকে চালাচ্ছে, হাঁটাচ্ছে। চলেছি সেই বিধ্বস্ত শেডটির দিকে। ক্রমশ অন্ধকার, আরও অন্ধকার। শেডটার ভেতর চলে গেছি। ফাটাফুটো দিয়ে চাঁদের আলো ঢুকছে। একপাশে অনেক ব্যারেল আর কাঠকুটো, একটা কংক্রিট মিক্সচার, ভাঙা ফার্নিচার। কোনো কিছুই মানছি না আমি। কলের পুতুলের মতো আমি এগিয়ে যাচ্ছি। কেউ যেন আমাকে দম দিয়ে ছেড়ে দিয়েছে। গেঞ্জি আর পাজামা পরে আছি, তাও আমার শীত নেই। হঠাৎ দেখি সামনে কেউ ঝুলছে। উপরের কাঠের বিম থেকে ঝুলে আছে কেউ। তার মাথা থেকে গলা পর্যন্ত কালো কাপড়ে ঢাকা। শরীরটা অল্প অল্প ঘুরছে আলো অন্ধকারে। কে আর মনে নেই। যখন জ্ঞান এলো তখন সকাল এবং রোদ। সত্যেনের বিছানায় আমি, গায়ে কম্বল, পায়ে হট ব্যাগ। গজেন আমাকে গরম দুধ খাওয়ানোর চেষ্টা করছে। টেবিলের ওপর টোস্ট অমলেট।
ইতিহাসটা পাওয়া গেল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটা ছিল আমেরিকান আর্মিদের বেস ক্যাম্প। তখন এখানে এক অফিসারকে জার্মান স্পাই সন্দেহে কোর্ট মার্শাল করা হয়েছিল। পরে ওখানকার অ্যামুনিশন ড্যাম্পে আগুন লেগে অনেক সৈনিক মারা গিয়েছিল, ছাউনি পুড়ে গিয়েছিল। সত্যেন বলল, এখন কেমন ফিল করছিস? একটু ঘোর আছে। আরে ঠিক হয়ে যাবে, খুব বাঁচা বেঁচে গেছিস। নে টোস্ট খা, গজনের ডবল ডেকার অমলেটই চাঙ্গা হয়ে যাবি। তোর কি ভাগ্য পলাশ, আমি শুধু শুনেছি, তুই কেমন অতীতটা বর্তমানে দেখে ফেললি। গজেন্দ্র, এ স্যার, আজ আমার ফ্রেন্ডের অনারে চেপে গেছে স্যার, কড়া মেনু। গজেন্দ্র, তোমার তুলনা শুধু তুমি। ধন্যবাদ গল্পটি শোনার জন্য, অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।